আপনার চোখ নষ্ট করার পরে, লিভার ড্যামেজ করার পরে, কিডনি নষ্ট করার পরে, বুক ফেলার পরে, রিং পড়ানোর পরে রিয়েলাইজ তো আপনি একদিন করবেনই যে ঠিক হয়নি কাজগুলো, ঠিক হয়নি কাজগুলো, ঠিক হয়নি। কিন্তু কত পরে কথা হচ্ছে সেটা, কত পরে কথা হচ্ছে সেটা, কত দেরিতে, কত ধ্বংস হলে, কত শেষ হলে তারপর। যাদের লাইফস্টাইল সংক্রান্ত ডিজিজ সব আপনারা দোষী। আমি আপনাদেরকে রুগী বানাই নাই, বানাইছি না? তাহলে নিজের দোষে রুগী হয়েছেন। খেয়াল করেন, ইবলিস বলবে আজকে এই জাহান্নাম তোমরা অর্জন করছো, আমি ও নিজের দায় অস্বীকার করবে। মানে যাদের, যাকে আপনি ফলো করছেন না বুঝা, সে এখন দায় নিবে না, সে দায় নিবে না। এবং এই ঘটনা ঘটবে, এই বক্তৃতাই সে অক্ষরে অক্ষরে দিবে, আপনি মরলে দেখতে পাবেন এটা। এখন আল্লাহ আগেই বলে দিছে এবং সেম মানে স্ক্রিপ্ট আমাদেরকে দিয়ে দিছে, ওই স্ক্রিপ্ট দেখে ও বলবে স্ক্রিপ্ট ফাঁস। বুঝেন নাই কথা? বুঝতে পারছেন? এই বক্তৃতাই সে দেবে, এর এক চুল এদিক ওদিক বলবে না। আপনারা আমরা যখন এই বক্তৃতাটা শুনবো, আল্লাহ না করুক যেন শুনতে না হয়, আমরা যেন জান্নাতে চলে যেতে পারি, কারণ জাহান্নামে গেলে ওখানে তো আর ফিরে আসা যাবে না। তো ওই ওই বক্তৃতাটা সে যখন দিবে, আপনারা জের জবর পেশ মিলাবেন, অক্ষর মিলাবেন, শব্দ মিলাবেন, এক চুল এদিক ওদিক বলবে না, সে একদম সেম কথাটা বলবে সে। কারণ কিতাব অনেক আগে লেখা হয়েছে আর কালিও শুকিয়ে গিয়েছে। অতএব আপনারা আজকে নিজেরা যে ছুটছেন, আসলে আপনার ভাগ্য তো নির্ধারিত আল্লাহ করেই দিয়েছেন, আপনি আপনার রিজিক তো আল্লাহ দিয়ে রেখেছেন, কেন আপনি শুধু শুধু নিজেকে ধ্বংস করে রিজিক মানে জোগাড় করতে চাইতেছেন? এই জন্যে আমরা খেয়াল রাখবো যে আমরা নিজেদের সর্বনাশ করে এসে আপনার চোখ নষ্ট করার পরে, লিভার ড্যামেজ করার পরে, কিডনি নষ্ট করার পরে, বুক ফেলার পরে, রিং পড়ানোর পরে রিয়েলাইজ তো আপনি একদিন করবেনই যে ঠিক হয়নি কাজগুলো, ঠিক হয়নি কাজগুলো, ঠিক হয়নি। কিন্তু কত পরে কথা হচ্ছে সেটা, কত পরে কথা হচ্ছে সেটা, কত দেরিতে, কত ধ্বংস হলে, কত শেষ হলে তারপর। তো একসময় মানুষ সবাই বুঝবে, কিন্তু সেই বোঝাটা কত দেরি হবে।
JK lifestyle, ওষুধ মুক্ত সুস্থ জীবন।